মাটি থেকে প্রায় বারো ফুট উঁচুতে রয়েছে কবর। সেই কবরকে ঘিরে বেঁধেছে তুলকালাম কাণ্ড। স্থানীয়রা জানান, রাজবাড়ীর গোয়ালন্দ পৌরসভার পাঁচ নম্বর ওয়ার্ডের নুরুল হক ওরফে নুরাল পাগল বহু বছর আগে নিজ বাড়িতে গড়ে তোলেন দরবার শরীফ। আশির দশকের শেষের দিকে নিজেকে ইমাম মাহদি দাবি করে আলোচনায় আসেন তিনি। সারা দেশে গড়ে ওঠে তার ভক্তানুরাগী। তেইশ আগস্ট ভোরে বার্ধক্যজনিত অসুস্থতায় মারা যান নুরাল পাগল। পরে তাকে নিজ দরবার শরীফে মাটি থেকে প্রায় বারো ফুট উঁচু স্থানে বিশেষ কায়দায় দাফন করা হয়। এরপর থেকেই বিষয়টি নিয়ে ফুঁসে উঠেছেন তৌহিদি জনতা। তাদের অভিযোগ, পবিত্র কাবা শরীফের আদলে তৈরি করা এ কবর ইসলামী শরীয়তের পরিপন্থী।
ইমাম মেহেদী দাবি করাটা মানে এটা ইমান বিধ্বংসী একটা দাবি। এটা এটা জাতির জন্য, মুসলমানের।